বাইরের আউট পার্সন লোকেদের কাছে নিজেরই ক্লায়েন্টের সম্বন্ধে তথ্য ফাঁস করে কিছু বলে আলটিমেটলি দিনের শেষে কি হয়, কি রেজাল্ট আসে সেটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। বেশি কথা বললে কি হয় সেটাও তোমরা দেখতে পাচ্ছ। কোনো প্রয়োজনই ছিল না নিজের ক্লায়েন্টের যে জিনিসপত্র সেগুলো লোকের কাছে উন্মোচিত করার কোনো প্রয়োজনই ছিল না, কিন্তু সেটা করে আজকের ডেটে কি অবস্থা দেখতে পাচ্ছ? নিজের মান সম্মানই নষ্ট হওয়ার জোগাড়। হ্যাঁ, কারণ কিছু না কিছু ভুল বলে রেখেছিল, কিছু না কিছু লুজ টক করে ফেলেছিল, আর আজকে দেখো পদে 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 শুনতে হচ্ছে। না, টিনুকে তো শুনতেই হচ্ছে, তার সঙ্গে সঙ্গে সেবক দাদাকেও শুনতে হচ্ছে, দুজনকেই শুনতে হচ্ছে। আর তারপরে তার ফ্যামিলির কথা বলা হচ্ছে যে এবার সেবক দাদার ফ্যামিলি ভাঙতে চলেছে। মানে কতটা লজ্জাজনক কথাবার্তা বুঝতে পারছো? দেখো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করবে, কন্টেন্ট পেলেই কন্ট্রোভার্সি করবে, কিন্তু আমি যদি আমার লু ফল্ট করে রাখি তার দায়টা তো অন্য লোক নেবে না, না? তাই লু ফল্ট করার যে ফল সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবার লোকে খিল্লি করছে, মজা নিচ্ছে, ঠিক আছে না? আমি জানি অনেকেরই হয়তো এটাতে কিছু ফারাক পড়ে না, কিন্তু আমার কথা, আমি আমার প্রেস্টিজ লুজ করে লোকের কাছে এমন কোনো কথা বা তথ্য বলবো কেন আমার এই ক্লায়েন্ট সম্বন্ধে? আমি তাদের সঙ্গে কথা বলতে পারি, মজা করতে পারি, যাই করতে পারি, কিন্তু ক্লায়েন্টের যে প্রাইভেসি সেটা খণ্ডন করা যায় না। আর সেটা করা মানে অ্যাকচুয়ালি আমার মানে কি বলবো, মান সম্মান নষ্ট হওয়া। আমার ক্লায়েন্টের বেস আমি যদি কারোর কাছে বলে দিই, তার মানে আমার পেট পাতলা, আমি ক্লায়েন্টের যে কি বলবো কনফিডেন্সিয়াল ব্যাপারগুলো লোকের কাছে ব্যক্ত করে দিচ্ছি, তাও আবার কে? পাতি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে। পাতি এই সেন্সে বললাম যে তারা পাতি নয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লোকে পাতিই মনে করে, তো তাদের কাছে কেন বলবো? তারা তো যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে কন্টেন্ট করে দিতে পারে, রেকর্ড ফেকর্ড সমস্ত কিছু ছেড়ে। তো এটা করার কোনো দরকারই ছিল না। একটা সেন্সিবল পার্সন এই ধরনের একটা মূর্খামি যদি করে তাহলে এটা ভুগতে হবে, এবং আজকে শুনতে হবে তার চরিত্র নিয়ে কলঙ্ক। এর আগেও শুনতে হয়েছে, এখনও শুনতে হলো। আর এটা খুব স্বাভাবিকই ছিল, কোনো দরকারই ছিল না এটা এ ওটা এ সেটা এ এত কিছু প্রমাণ করার। অনেক কিছু না চুপ করে গিয়েও কিন্তু প্রমাণ করা যায়, কোনো দরকার ছিল না এত কিছু। এই যে করা হলো, এটা এ নয় ওটা ও, ওটা নয় সেটা ও, তাতে কি হলো? লাভ কিছু হলো কি?
লাভ কিচ্ছু হলো না, কারণ আবার কোত্থেকে ফুল গজিয়ে উঠছে এখন, সিলভার ট্যাঙ্ক, ব্ল্যাক ট্যাঙ্ক, এইসবগুলো হলো, ঠিক আছে? কারণ ওই এই গাড়ি সেই গাড়ি, এই গাড়ি সেই গাড়ি, এই প্রমাণ এখান থেকে, ওই প্রমাণ ওখান থেকে, এই হতে থাকবে সমানে, ঠিক আছে? তো এই গাড়ি সেই গাড়ি নয়, তো এই গাড়ি সেই গাড়ি তো কালো সিলভার সমস্ত কিছু হলো, তারপর এখন ফুল গজিয়ে উঠেছে, বুঝতে পেরেছো? এর বাইকে ফুল, এর বাইকে ফুল নয়, এভাবে প্রমাণ হচ্ছে। তো কী লাভ হলো? লাভ তো কিছু হলো না, শুধু শুধু এক্সকিউজের পর এক্সকিউজ, এটা নয় ওটা, ওটা নয় ওটা, ওটা নয় ওটা। যে জিনিসটা হয়ে গেছে সেটা লিভ করে দিতে হয়, হ্যাঁ যা হয়েছে হয়েছে, যা খুশি ভাব, কি অসুবিধা আছে, কন্টেন্ট হচ্ছে সো what. কিন্তু সেটাকে যদি আবার ওই ড্যামেজ কন্ট্রোল করবার জন্য করা হয় কিছু, তাহলে খুব মুশকিল। আর তাহলে এরকমই কিছু হবে, এবং আলটিমেটলি দিনের শেষে কি হবে? দিনের শেষে প্রেস্টিজ লুজ হবে, হ্যাম্পার হবে প্রেস্টিজ, নিজের জায়গাটা নষ্ট হবে। আর কিছু লোকজন আছে যারা এসব জিনিস নিয়ে খিল্লি করবে এবং সেখানে ইমেজের ধাজিয়া উঠবে, ক্যারেক্টারকে আরও লুজ করবে। না, আমি জানি টিনুর কোনো যায় আসে না তাতে, টিনুর কোনো যায় আসে না, কারণ ও নিজের কাছে ক্লিয়ার, ভেরি ক্লিয়ার। কিন্তু আমার কি দরকার আছে ভাই আমার আবার ফ্যামিলিকে নিয়ে যে আমার ফ্যামিলিতে যখন যাচ্ছে তখন ক্যামেরা করা হচ্ছে, ফ্যামিলির বাইরে রেস্টুরেন্টে যাচ্ছে তখন কেন ক্যামেরা করতে ভয় পাচ্ছে, যখন বাইকে করে যাচ্ছে তখন দাদার বাইকেই যদি যায় কেন বলা হচ্ছে না, আর দাদার বাইকেই যদি যায় তাহলে কেন মানে সেটা ডিনাই করা হচ্ছে। তো এরকম অনেক প্রশ্ন উঠবে। না, আমি বলছি না যে টিনু সব কিছু বলতে বাধ্য, কিন্তু এই এক্সকিউজগুলো আসবে যেহেতু একটা এগেনস্টে আর একটা প্রমাণ দেওয়ার চেষ্টা করা হয়েছে, তার জন্যই এটা করা হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, আমি অত বোদ্ধাও নই, অত ভালো বুঝিও না। আমি যাই বলি তাতেই বলা হয় যে আমি খুব অ্যাংরি ইমেজ নিয়ে কথা বলি। না, একদমই অ্যাংরি ইমেজ নিয়ে কথা বলি না, আমি যথেষ্ট পোলাইটলি কথা বলার চেষ্টা করি, কারণ আমি তো অ্যাংরি ইমেজের নই মানুষটা, তো আমি কী করে অ্যাংরি ইমেজের কথা বলবো, বলতে পারবো না। তো যাই হোক, আর আমার কারোর প্রতি রাগও নেই, ইগোও নেই, কোনো জেলাসিও নেই, কিছু নেই। তো যাই হোক, আমি আমার কন্টেন্টটা করছি ব্যাস, ঠিক আছে? সত্যটা বলবো, মিথ্যা বলবো না, যেটা দেখেছি সেটা নিয়ে কথা বলবো, সেই জন্য কন্টেন্ট হচ্ছে, ঠিক আছে? নাহলে এটা নয় যে এর প্রতি জেলাস, ওর প্রতি ওই অমুক তমুক হ্যানা ত্যানা। আর আমি কাউকে ঢাকবো না, কিসের ঢাকা? ভুল করলে তার মাসুল দিতে হবে, যেই করুক, ভুল করে কিছু করলে সেটা তার মাসুল দিতে হবে, সেটা অন্য কেউ তার ড্যামেজ কন্ট্রোল করতে পারে না, অন্য কেউ তাকে ঢাকতেও পারে না, ড্যামেজ কন্ট্রোলও করতে পারে না, সেটা হয় না। সেটা কি করে হয়? যেটা দেখতে পাচ্ছে, এত এত ভিউয়ার্স দেখতে পাচ্ছে, সেটাকে কি করে ডিনাই করা যাবে? করা যাবে কি? যাবে না। তো যাই হোক, এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে এখন এটাই কন্টেন্ট হবে আর কি, যে এবার বলা হবে যে মানে টিনার চরিত্র আরও নোংরা করা হবে, আর তার সঙ্গে সেবক দাদাকে জুড়ে দিয়ে আরও নোংরা নোংরা খিল্লি করা হবে, এবং তারপরে বলা হবে যে টিনার সাথে একটা নোংরা সম্পর্ক আছে, সেবক দাদার। আবার তারপর সেটার জন্য তার ফ্যামিলিতে অশান্তি হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, সে এই হচ্ছে, যেটার জন্য আমার মনে হয় যে সেবক দাদা এতদিন হচ্ছে ডিট্যাচ ছিল, মানে ইউটিউব থেকে, ইউটিউবে আসছিল না বা ইউটিউবে দেখা যাচ্ছিল না, বা ইউটিউবে উনি যেরকমভাবে লাইভ করতো সেটাও করছিল না, বা ইউটিউবে উনি যে দুই একটা ভিডিও দিয়েছেন সেটাও দিচ্ছিল না, ওটা তো উনি প্যাশন থেকে করেছিলেন, তো সেগুলো কিছুই করছিলেন না, কারণ এই জিনিসগুলো কিন্তু সামনে আসছিল। That's why উনি মনে করেছে যে এই নোংরা ক্যাচড়ার মধ্যে আমার ঢুকে লাভ নেই, আমার একটা স্বচ্ছতা আছে, আর সেই জন্য বেরিয়ে গেছেন এখান থেকে। কিন্তু সেই আবার ড্র্যাগ হচ্ছে যবে থেকে মানে ওই যে কী যেন বলে এতে দেখা গেছে, পুজোর সময় ওনাকে দেখা গেছে, তারপরে হচ্ছে তোমার পিকনিকের সময় ওনাকে দেখা গেছে, আর তারপর ওদের বাড়িতে যখন অনুষ্ঠান হয়েছে তখন পুরো ফ্যামিলি দেখা গেছে। তো সেই জায়গা থেকেই কিন্তু একটু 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 করে ছোঁয়া দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর তারপরে হচ্ছে যখন এরকম হাইড অ্যান্ড সিকের ব্যাপারগুলো হচ্ছে, আর সেখানে যখন বলা হচ্ছে যে না দাদা ছিল ওটা, দাদার বাইক ছিল, দাদার বাইকে করে যাচ্ছে, তখনই লোকের প্রশ্ন হচ্ছে যে ভাই দাদার বাইকে করে যখন যাচ্ছে তাহলে সেটা ডিনাই করার কিছু নেই, ঠিক আছে, দেখাতে কেউ বলেনি। এই যে আপনারা বারবার বলছেন সব কিছু দেখাতে হবে, সব কিছু দেখাতে হবে, না না না, সব কিছু দেখাতে হবে না, উল্টো কথা বললে মুশকিল আছে। আমি যাতে করে যাচ্ছি যেতে পারি, সেটা আমার চয়েস, আমি বাইকে করে যাব কি আমি টোটোয় করে যাব কি অটোয় করে যাব, আমার চয়েস, আমার সবাইকে সব কৈফিয়ত দিতে হবে না। কিন্তু আমি যদি বারবার বলি টোটো ধরছি, অটো ধরছি, এই ধরছি, তখন প্রশ্ন, দরকার নেই, এত কিছু বলার কি দরকার আছে? যাচ্ছি ব্যাস যাচ্ছি, আসছি ব্যাস আসছি, কিসে করে যাচ্ছি কেন যাচ্ছি, অত তো টোটো অটো এত কিছু বলার দরকার নেই। এই যে আগ বাড়িয়ে কথা বললেই মুশকিল। যদি তুমি আগ বাড়িয়ে বলো না আমি এতে করে যাচ্ছি, না আমি অত করে, তখনই কিন্তু মুশকিল, দরকার নেই তো। আর আমি ফ্ল্যাটে একা আছি সেটা তো আমি জানি, আমি একা একা আছি, তাহলে বারবার করে যদি বলি আমি একা আছি, এক চালে এক কৌটো ভাত নিলেই আমার হয়ে যাবে, একজনের জন্য এটা এনাফ, একজনের জন্য ওটা এনাফ, আমি তো একা আছি দুবেলা হয়ে যাবে, এই কথাগুলো, একা তো আছো তোমরা সবাই, সবাই জানে তুমি একা আছো, তোমার ফ্যামিলির লোকজন যখন আসে তুমি দেখাও, তার মানে তুমি সব বাড়ির লোকজন আছে, আর যখন তুমি একা আছো দেখা যাচ্ছে তাহলে একা আছো, তা সেটার জন্য তো বারবার বলার দরকার নেই, বললেই তো সমস্যা, দেখাতেও বলেনি কেউ আর বলতেও বলেনি কেউ যে আমি একা আছি একা আছি, বারবার সেটা হাইলাইট করলেই মানুষ তখন এটা ওটা সেটা করবে। আর কথাটা হচ্ছে যে বাড়িতে কে আছে না আছে আমার কাছে কোনো ম্যাটার নয়, আমি আগেও বলেছি, আমি আগেও বলেছি যে বাড়িতে একা আছে কি দোকা আছে কি অ্যাসিস্ট্যান্ট আছে কি অন্য কেউ আছে, রামশ্যাম যদুমধু আছে, আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমা আমি এইসব ছোট ছোট জিনিস নিয়ে মাথা খারাপ করিই না। কিন্তু কথাটা হচ্ছে যখন আমি এটা বলবো তখন এই প্রশ্নগুলো আসবে, ঠিক আছে, তখন এই প্লাস্টিকের আওয়াজটা করকরে এটা শোনাটা একটা ব্যাপার, কেন এত, তো এইগুলো তখন মানে হবে, কারণ টিনুর কি নেচার, টিনু কীরকমভাবে চলে বা টিনুর লাইফস্টাইলটা কী সেটা তো লোকে বোঝে, ঠিক আছে, আর ক্যামেরা করা দেখেও তো লোকে বোঝে, তাই জন্য লোকের সমস্যা, আর নালে কোনো সমস্যা হওয়ার কথা নয়, ঠিক আছে। আর কেউ কাউকে ঢাকতে পারে না, সে যদি নিজে নিজেকে ওপেন না করে কেউ কাউকে ঢাকতে পারে না। মানে কারোর ড্যামেজ অন্য কেউ কন্ট্রোল করতে পারে না, কারোর যদি কোনো কিছু ওপেন হয়ে যায় সেটা অন্য কেউ সেটাকে চাপা দিতে পারে না, সেটা আরও বেশি মানে বোকামি হয়ে যাবে আর কি, অনেক বেশি বোকামি হয়ে যাবে। তো সেইগুলো করা নয়, যা করবো আমি ডেসপারেটনেসের সঙ্গে করব, বেশ করেছি, যা করেছি বেশ করেছি, এই ব্যাপারটা থাকতে হবে, এই ফিলিংসটা থাকতে হবে, যা করেছি বেশ করেছি মানসিকভাবে। না সেটা কখনোই আমি শো করবো না আমি যা করেছি বেশ করেছি, বাট সেটা মানসিকতায় রাখতে হবে। সবসময় যদি ড্যামেজ কন্ট্রোল করার কথা ভাবা হয় এবং সেটা যদি অন্য কেউ করে তাহলে খুব মুশকিল, তাহলে খুব মুশকিল, ঠিক আছে? কিছু ড্যামেজ কন্ট্রোল করার নেই, এটাই করার দরকার ছিল, ওটা ওই করার দরকার ছিল, যা করবে সেখান থেকে আবার নতুন করে প্রমাণ হবে, নতুন করে কন্ট্রোভার্সি হবে। তো কত ড্যামেজ কন্ট্রোল হবে, এ ড্যামেজ কন্ট্রোল করবে, ও ড্যামেজ কন্ট্রোল করবে, ঠিক আছে? তো ওইভাবে হয় না। যাই হোক, এখন আবার যে জিনিসটা সমস্যাটা মানে উদ্ভব হলো আর কি, সেটা হচ্ছে এখন আমি জানতাম এটাই হবে আর কি, এইবার এটাই কন্টেন্ট হবে সেবক দাদাকে নিয়ে, এবং নোংরামির চূড়ান্ত লেভেলের কন্টেন্ট হবে যে এই ব্যাপার ওই ব্যাপার, আর সেটা তো ম্যাডামের লাইভেও ম্যাডাম নিজেও খিল্লি নিয়ে নিলেন আর কি এই ব্যাপারটা নিয়ে। হ্যাঁ, কারণ কিছু করার নেই, মানে অন্য কাউকে দোষ দেবো কি করে, অন্য কাউকে দোষ দেওয়ার জায়গা নেই, কারণ কিছু ভয়েস মেসেজ ওপেন হয়ে গেছে অলরেডি, আর সেইখানে তিনি তার ক্লায়েন্টের সম্বন্ধে ভুলভাল কথা বলছেন, তিনিই তার ক্লায়েন্টের সম্বন্ধে ভুলভাল কথা বলছেন, ঠিক আছে? এবারে সেই ভুলভাল কথা বলছে, তারপরেও সেই ক্লায়েন্টই তার মানে ক্লায়েন্ট আছে, আর তিনি তার এ আছে, মানে কি বলবো, লিগাল অ্যাডভাইজার আছেন, আর তাহলে তো খিল্লিটা হবেই, তাই না? নিজে ক্লায়েন্টের সম্বন্ধে কোনো লোকের কাছে বলার কোনো প্রয়োজনই ছিল না, সেটুকুনি ম্যাচুরিটি নিশ্চয়ই ওনার ছিলেন ছিল না। তো সেই ম্যাচুরিটি লেভেলটাকে ব্রেক করে উনি ভাঁট বকতে শুরু করেছিলেন, কোনো দরকারই ছিল না সেটা। এই ভাঁট বকার জন্য যে কী পরিণতি হলো নিশ্চয়ই বুঝতে পারছেন না। কেসের ক্ষেত্রে নয়, কন্ট্রোভার্সির জন্যে কোনো দরকারই ছিল না। ভাই, কন্ট্রোভার্সি ক্রিয়েটারই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বিশ্বাস করে না, কারণ এইখানে মানে যাই বলবে যাই কথা বলবে সেটাই কন্টেন্ট হয়ে যাবে। সেখানে একটা এরকম লিগাল টিমের লোক তার নিজস্ব ক্লায়েন্ট বেসের কথা এরকমভাবে ভ্যারভ্যার করে বলে দেবে আর সেটা কন্টেন্ট হবে না, সেটা কখনো ভয়ে মানে কি বলবো মানে ভয়েস রেকর্ড হবে না, হোয়াটসঅ্যাপ কলিং চ্যাট রিভিল হবে না, সেটা কখনো হয় নাকি? সেটা তো হবেই। আর এত বড় ব্লান্ডার মিস্টেক করেছে যেটা ড্যামেজ কন্ট্রোল করা সম্ভব নয়। যখনই কোনো কথা উঠবে এই ব্যাপারটাতে স্পেশালি, মানে এই সেবক দাদার ব্যাপারটা যখনই বেশি উঠবে তখনই এই কথাগুলো উঠবে, পুরনো কথাগুলো উঠবে, আর জিনিসটা ভীষণই তখন ডিসগাস্টিং হয়ে যাবে। আর এখানে অন্য কাউকে দোষ দেওয়ার নেই তো।
যে অন্য কেউ কিছু ভুল করেছে, অন্য কিছু কেউ করেছে, তা তো নয়, নিজেই করেছেন উনি, উনি নিজেই করেছেন। তো সেই ভোগান্তি তো পেতে হবে, সব সময় শুনতে হবে, যখনই কিছু হবে শুনতে হবে, যখনই কিছু মানে এরকম ধরনের কিছু দেখা হবে তখনই বলবে ও ও তো এই কথা বলেছিল নিজেরই ক্লায়েন্টের সম্বন্ধে। কারোর ক্যারেক্টার নিয়ে যদি দুম করে কোনো কিছু বলে দেওয়া হয়, কোনো লুজ টক করা হয়, ক্যারেক্টার অন্য কিছু অন্য জিনিস, ক্লায়েন্টের বেসিসে কোনো কথা এটা ওটা সেটা রাম শ্যাম যদু মধু কোনো কিছুই করা উচিত নয়, যথেষ্ট প্রাইভেসি মেনটেন করা উচিত, তারপরে তবুও সেগুলো মানা যায়। কিন্তু ক্যারেক্টার, কারোর ক্যারেক্টার নিয়ে কেউ বলতে পারে কিছু? সে চারটে কারোর সঙ্গে রিলেশন করুক, থাকুক না থাকুক, আমি আমার ক্লায়েন্টের সঙ্গে আমার কি বলবো ক্লায়েন্ট বেসিস যে কথাবার্তাগুলো সেইটুকুনি সম্পর্ক, বাদ বাকি তার ক্যারেক্টার কি, তার ফ্যামিলির লোক কতটা মানে তাকে পছন্দ করে কি করে না, তার থেকে টাকা নেয় তার জন্য দেখে, এই সব ফালতু বোগাস কথা বলার কোনো দরকার ছিল কোনো ক্রিয়েটারের কাছে? কোনো দরকার ছিল না। সেইগুলোর জন্য আজকের কি এফেক্টটা পড়ছে। তো কেউ যদি ভেবে থাকে যে যখন হয়েছে হয়েছে তারপরে আর কোনো দিন হবে না, তা নয়। যখনই এই ধরনের জিনিস হবে তখনই কিন্তু এগুলো উঠবে, আর উঠে সেই জিনিসগুলো খিল্লি হয়ে যাবে। জিনিসটা প্রেস্টিজ ইস্যু আর কিছুই না। একটা মানুষের, যে কোনো মানুষের তো একটা সামনের একটা ফ্রন্টে একটা লুক থাকে, তার একটা ইমেজ থাকে, তার একটা মানে কি বলবো তার একটা ব্যাপার থাকে, মানে ওভারঅল তাকে দেখে একটা কিছু মনে হয়। তো সেটা যদি নিজেই কেউ খেলো করে দেয় তাহলে তো কিছু বলার নেই, তাহলে কিচ্ছু বলার নেই। তাই এবার সেটার ফলটা ভুগতে হচ্ছে, টিনুকেও ভুগতে হচ্ছে, টিনুকেও সেটার ভুগতে হচ্ছে। আর কিসের ড্যামেজ কন্ট্রোল, এত এটা নয় ওটা, ওটা নয় সেটা, এ ছিল না ও ছিল সে ছিল না, এত কথা বলার কোনো দরকার ছিল না, এত কিছু প্রুফ দেওয়ারও কোনো দরকার ছিল না। এটা প্রুফ ওটা প্রুফ, কিসের প্রুফ? যারা ভালোবাসার এমনি বাসবে, যারা খারাপ বাসার এমনিই বাসবে, কোনো প্রুফ দেওয়ার দরকার নেই। কাকে প্রুফ দেওয়া হচ্ছে? যারা ভালোবাসার দর্শক তাদের তো প্রুফ দেওয়ার কিছু নেই, তারা তো জানে, তারা বুঝতেও পারছে, তাদেরকে কিচ্ছু ভালো প্রুফ দেওয়ার নেই। আর কেউ কিন্তু এই কথাটা কাউকে বলেনি। কোনো প্রশ্ন তোলা মানেই এই নয় যে সে আর টিনুকে দেখবে না, টিনুর পাশ থেকে সরে গেল বা টিনুর কে আর পছন্দ করবে না। মিথ্যা কথা বললে হার্ট হয়, আর কিছু না। কেউ যদি মিথ্যা কথা বলে তাহলে যারা ভিউয়ার্স আছে তারা হার্ট হয় যে মিথ্যা কথা বলার কি প্রয়োজন আছে, যা বলছো সত্যি বলছো, কারণ তোমার সমস্ত কিছু নিয়ে তোমাকে আমরা পছন্দ করেছিলাম, তোমার সমস্ত কিছু নিয়ে, তোমার যা যা ছিল, যা যা জিনিস তোমার দ্বারা হয়েছিল, ভুল হোক ঠিক হোক, ন্যায় হোক অন্যায় হোক, সমস্তটা নিয়ে তোমাকে ভালোবেসেছি। কারণ তোমাকে ভালোবাসার পিছনে অনেকগুলো কারণ ছিল, সেই কারণগুলো ছিল তোমাকে একেবারে ঘরের মেয়ে আমরা মনে করেছি, তোমার উপর অত্যাচার হয়েছে আমরা বুঝতে পেরেছি, তুমি খুব কষ্ট করে একটা নিজেকে বাঁচানোর জন্য বেরিয়ে এসেছো সেটাও আমরা বুঝতে পেরেছি। তোমার কাছ থেকে তোমার মাতৃত্বকে নিয়ে বারবার প্রশ্ন উঠেছে সেটা আমরা বুঝতে পেরেছি। তোমার থেকে জোর করে তোমার ছেলেকে কেড়ে রেখে দেওয়া হয়েছে এটা বুঝতে পেরেছি। তোমার একটা ভুলে তুমি সেদিনকে সেই সময় ওইটা নিয়ে যেতে পারোনি বা যে কোনো কারণেই হোক তুমি কোলে করে নিয়ে যেতে পারোনি বলে তার খেসারত তোমাকে দিয়ে যেতে হচ্ছে, তোমাকে প্রতিদিন চোখের জল ফেলতে হচ্ছে, প্রতিদিন বালিশ ভেজাতে হচ্ছে, তোমার তুমি ইমোশনটা দেখাচ্ছ না, শো করছো না বলে রোজ তোমাকে কথা শোনাচ্ছে, তোমার মাতৃত্ব নিয়ে প্রশ্ন উঠছে, তাই জন্য তোমার পাশে এইসব ভিউয়ার্সরা রয়েছে। এমনি এমনি তো নেই, তোমার কষ্টটা তারা ফিল করেছে সেই জন্য তোমার পাশে আছে। তো তাদেরকে কিছু বোঝানোর দরকার নেই যে এটা ওই, ওটা ওই, সেটা ওই, তারা সব বোঝে এবং তোমার সমস্ত কিছু নিয়ে তোমাকে তারা ভালোবেসেছে। কারণ তুমি একটা সময় তোমার নেগেটিভ কমেন্টে ভরা ভরা ছিল ভিডিও, সেই জায়গা থেকে জায়গা থেকে তুমি নিজের চেষ্টায়, নিজের পরিশ্রমে নিজের ইমেজ তৈরি করেছো এবং নিজের আগের যা নোংরা ইমেজ ওরা তৈরি করিয়েছিল সেগুলো তুমি নিজে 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 ধুয়ে এসেছো। না না, তুমি কারোর সাথে পরকীয়া করেছো সেটা কিন্তু সবাই ভুল, তোমার লাইফের একটা ভুল অধ্যায় বলে কিন্তু ধরে নিয়েছিল, ওটা নিয়ে কারোর কোনো ইন্টারফেয়ার ছিল না। কিন্তু তুমি এক ধরনের কথা বলে আর এক ধরনের কথা করলে তখন মানুষের মনে হচ্ছে যে কেন এই যে আমরা এই ট্রান্সপারেন্সি কেন দেখতে পাচ্ছি না। মানুষটার মধ্যে ট্রান্সপারেন্সি থাকতে হবে। মানুষ ভুল অনেক করে জীবনে, অনেক ভুল, অনেক ভুল, টিনুর থেকে বড় বড় ভুল করে রেখেছে বহু বহু লোক, বহু বহু লোক, কিন্তু ট্রান্সপারেন্ট থাকতে হবে। যারা আমার ফ্যামিলি মেম্বার তাদের সঙ্গে ট্রান্সপারেন্সিটা বজায় রাখতে হবে, এইটাই তাদের চাহিদা, আর কিচ্ছু চাহিদা নেই। তারা কেউ তোমাকে হিট হেট করে না, কেউ তোমাকে আর বলছে না যে আর দেখবো না এই না। তারা হার্ট হচ্ছে কোন জায়গা থেকে, যে কেন আমাদের কাছে কিসের লোক না, আমরা তো তার এক্সটেন্ডেড ফ্যামিলি, আমরা তাকে তার সমস্ত কিছু জেনে ভালোবাসি, তাহলে কথা আর কাজের মধ্যে কেন অন্যরকম হচ্ছে? এটাই তাদের বক্তব্য, এটা বুঝতে হবে। আর কিচ্ছু তাদের চাওয়া পাওয়া নেই তোমার থেকে। তুমি খাটছো, তুমি পরিশ্রম করছো, তারা দেখতে পাচ্ছে। তাদের বক্তব্য তুমি যত বেশি লেবোরিয়াস হবে, যত সুন্দর ব্লগ করবে, তোমার ব্লগে তত বেশি ভিউজ হবে, আর তোমার ব্লগের ভিউজ হলে তুমি প্রমোশনাল শ্যুট ভিডিও বেশি পাবে, তোমার ভালো ইনকাম হবে। আর তোমার ভালো ইনকাম দেখতে এরা চায়। তুমি সার্ভাইভ করছো, তুমি দাঁড়াচ্ছ, তুমি সমস্ত কিছুকে নেগলেক্ট করে তুমি নিজে সার্ভাইভ করছো, তুমি নিজের পায়ে দাঁড়াচ্ছ, কনফিডেন্টলি দাঁড়াচ্ছ, নিজের বলবুতে দাঁড়াচ্ছ, এটা তারা দেখতে চায়। তাদের চাহিদা কিন্তু বিশাল কিছু তোমার কাছে নেই। আর তারা তোমাকে বলছে না যে তোমার কিছু তাদের দেওয়ার আছে, তারা অন্য কিচ্ছু চায় না, তোমাকে সেলফ সাফিসিয়েন্ট দেখতে চায়। এটা কি তাদের ভুল চাওয়া নাকি? কোনো জায়গা থেকে তাদের ভুল চাওয়া নয়। তাদের চাওয়া এটা যে আমার বাড়ির মেয়ে হলেও আমি এটা বলবো, ভাই তুই ভুল করেছিস, সেইখান থেকে তুই শিখেছিস, সেই শিক্ষা থেকে তুই নিজেকে নিজের মতো করে সার্ভাইভ করিয়েছিস, তুই দাঁড়া, তুই পরিশ্রম করে এই জায়গায় দাঁড়া, তোর কেরিয়ার একটা জায়গায় গ্রোথ হয়েছে, তুই নিজের পায়ে নিজে দাঁড়িয়েছিস, তুই একটা মেয়ে যে জিতে দেখিয়েছিস নিজের পায়ে নিজে দাঁড়িয়ে। জেতা মানে এটা, তুই লাইফে স্ট্রাগল করে নিজের এক্সিস্টেন্স তৈরি করেছিস, তোর অস্তিত্বের লড়াইয়ে তুই নিজেকে টিকিয়ে রেখেছিস, তোর মাতৃত্বের লড়াইয়ে তুই নিজেকে টিকিয়ে রেখেছিস, তাই জন্য তোর পাশে দাঁড়িয়েছি। তাই তারা ট্রান্সপারেন্সি চায়, তারা স্বচ্ছতা চায়, আর কিচ্ছু চায় না, আর কিচ্ছু চায় না, তাদের কিছু চাহিদা নেই, কিচ্ছু চাহিদা নেই। না, আমি আমার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বলছি না, আমি একটা মুখ যে ভিউয়ার্সদের কিছু কথা বলছি, ভিউয়ার্সরা যেগুলো কিছু ভিউয়ার্সদের বক্তব্য সেগুলো বলছি, আমার কোনো চাওয়া পাওয়ার ব্যাপারটা এখানে নেই। আমি তো প্রফেশনালিজম মেনটেন করছি, আমি তো কন্টেন্ট করছি। হ্যাঁ, এইবার কিছু লোকের আমার থেকে এক্সপেকটেশন হয়ে গেছে। কিভাবে না, তারা দেখেছে আমি টিনুকে সবসময় সাপোর্ট করেছি, তো এখনও আমি তাকে সাপোর্ট করছি না এরকম নয়। তার যদি কোথাও ভুল হয় সেটাকে শুধরে নিয়ে নিজের পায়ে নিজে দাঁড়াতে বলছি। তাতে কিছু কিছু জিনিস আমাকে পুরনো জিনিস ব্যাখ্যা করতে হচ্ছে, তার মানে কি তার আমি অ্যান্টি হয়ে গেলাম? আমি বুঝতে পারি না, মানে তোমরা কোন কনসেপ্টে বিলিভ করো। না না, আমি মনে করি সন্তানকে যদি দরকার হয় তাকে বোঝানোর জন্য তাকে আমি জলে ফেলে দেবো, তাকে সাঁতরাতে বলবো, তাকে আমি তুতু করে মানুষ করার মেন্টালিটি আমার মধ্যে নেই, আমি সেটা করতে পারবো না। এটা তোমরা বুঝতে ভুল করছো। তোমাদের মনে হচ্ছে আমি অ্যাংরি ইমেজ নিয়ে কথা বলছি। লাউড কথা বললেই কি কেউ অ্যাংরি ইমেজ নিয়ে কথা বলে? লাউড বোঝানোর চেষ্টা করছি, কারণ তোমরাও কোনো জায়গা থেকে বুঝতে পারছো না, তোমাদের কোথাও এটা মিসলিড হচ্ছে। এবার তোমরা বলতে পারো এত এত লোক ভুল বুঝছে, আরে আমি হয়তো বোঝাতে অক্ষম, আমার মানে কথা মানে আমার কথা আমার ভাব আমি প্রকাশ করতে অক্ষম হয়তো, আমি যেভাবে বলছি তোমরা সেটার মানেটা অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছ। তোমার তোমাদের বক্তব্য ওরা সবাই ছেঁড়া কাটা করছে, তুমিও করছো। আরে ভাই, আমি ওকে ছেঁড়া কাটা করে কি প্রফিট আছে? আমার প্রফিটটা কি? আলাদা কিছু পাবো নাকি? আলাদা তো কিছু পাবো না, ভিউজ হবে, রেভিনিউ পাবো, যেরকমভাবেই করি, তাহলে আমার লাভটা কি আছে? উল্টে এত এত কমেন্ট আসছে, আমার যে কমেন্টগুলো হচ্ছে মানে নেগেটিভ ওয়েতে কমেন্ট আসছে, তাহলে আমি তো মনে করতাম যে ভাই এত নেগেটিভ কমেন্ট আসছে আমার করার দরকার নেই, কি শুনবো, কেন শুনবো? আমি কিন্তু কোনো কমেন্ট ডিলিট করি না, এক্সেপ্ট খুব যদি নোংরা গালি কেউ দেয় ফায় তাদের কথা আলাদা, তাছাড়া করি না। কারণ সেটুকুনি গার্ডস তো আমার আছে যে কমেন্ট বক্সটা খোলাই তো তোমাদের কমেন্টের জন্যে। তবে শুধু সুন্দর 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 কমেন্ট রেখে দেবো, আর আমাকে যদি কেউ কিছু বলে সেগুলো আমি ডিলিট করে দেবো, একদমই না।
যাই হোক, আমার মনে হচ্ছে আমি অক্ষম, তোমাদের কোনোই দোষ নেই। আমি বোঝাতে পারছি না যে আমি কি বলতে চাইছি, কি করা মানে করতে চাইছি। ওর সঙ্গে কার কি পার্সোনাল রিলেশন আছে সেটা নিয়ে আমার কেন মাথা ব্যথা হবে, যেখানে লয় সেটাতে কোনো অবজেকশান দেয় না, লয় কোনো অবজেকশান দেয় না। কাস্টাডি পেতে কোনো অসুবিধা নেই, পরকীয়া যদি কেউ প্রমাণও করে কোনো অসুবিধে নেই। বন্ধু থাকলে তো কোনো ব্যাপারই নয়, বাদই দাও, দশটা বন্ধু থাকলেও কোনো ব্যাপার না। আর যদি কোনো ক্ষেত্রে ইনকেস যদি পরকীয়াও প্রমাণ হয় তাতেও ঘন্টা ফারাক পড়তে হয়। আর পরকীয়া তখনই প্রমাণ হয় যখন কেউ নিজেরা স্বীকার করে, নাহলে কিসের প্রমাণ হবে, কোথায়? <laughs> তাহলে এগুলো কোনো ব্যাপারই নয় কাস্টাডির জন্যে। আর বিজনেসে, বিজনেসে কিসের ক্ষতি? বিজনেসে করবার জন্য যেগুলো দরকার সেটা হচ্ছে শুধুমাত্র পরিশ্রম আর লাক। ও যদি ওর মতো করে যেরকম চাহিদা দর্শকদের আছে সেই সব জিনিসপত্রই প্রেজেন্ট করে এবং সেই রেটটা রিজনেবল প্রাইসে হয়, হ্যাঁ, তাহলে কার কথাতে ওর বিজনেস এফেক্ট হবে? কোনো প্রশ্নই আসে না। বিজনেস কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য ওর হচ্ছে না, পজিটিভ করলেও যা, নেগেটিভ করলেও তা, তাতে ঘন্টা ফারাক পড়ে। কোন বিজনেসের সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি বললো কি যায় আসে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি ওর জিনিসের মানে ও যে জিনিসগুলো বিক্রি করছে সেগুলো নিয়ে কোনো ব্যাড ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে? করেনি তো। তাহলে কীরকম বোকা বোকা কথা, ওর বিজনেসে নাকি এটার জন্য ইম্প্যাক্ট পড়বে। তো যাই হোক, <laughs> কিছু বলার নেই, কিছু লোকজন বলছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে কত কত লোক আমাকে দেখতো, মানে অনেক সাইলেন্ট ভিউয়ার, তারা যে বেরিয়ে আসছে, হ্যাঁ, ভালো বলুক খারাপ বলুক মন্দ বলুক কষ্ট হোক যাই হোক, তারা যে বেরিয়ে আসছে খুব ভালো লাগছে। কত কত লোককে আমি চিনিই না, যারা আমাকে দেখতো, তারা তারা কমেন্ট করছে, তাদের বক্তব্য আমার মাতৃসুলভ আচরণটা তারা দেখতে পাচ্ছে না। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, ভগবানের কতগুলো রূপ আছে? মানে ভগবান, আমাদের যে ভগবান, আমরা মা দুর্গাকে একরকম দেখি, মা চণ্ডীকে একরকম দেখি, মা কালীকে একরকম দেখি, এরকম করে তো অনেক রূপ আছে। মা দুর্গার তো কত নবদুর্গা হয় ঠয় দেখেছো তো, তাহলে প্রতিটা রূপ তো আলাদা আলাদা, কিন্তু সবটাই মা দুর্গা, তাই তো? এবার আমরা যদি রণচণ্ডী মূর্তি ধারণ করে আর মা কালী মূর্তি ধারণ করে, তখন বলবো মা আমি তোমাকে চিনতে পারছি না, এরম বলবো? হুম, তেমনি একটা মায়েরও না প্রচুর রূপ আছে। তো একটা মা যেরকম পোলাইট ডিসেন্ট আগলে রাখে, তেমনি একটা মা সেই লেভেলের শাসন করতে পারে, যদি মায়ের ব্যাপারটাই আসে, ঠিক আছে? একটা মা সেই লেভেলের বলতে পারে। আর তোমরা না কখনো বলবে না যে ফোনে কেন হয়নি, হোয়াটসঅ্যাপে কেন হয়নি, এগুলো হয় না। কন্টেন্ট কখনো ফোনে হয় না, কন্টেন্ট ফোনে হয় না। আমি তো ফোনে কারোর সঙ্গে যোগাযোগ করি না, এটা মানে সবাই জানে আমি করি না যোগাযোগ। মানে কন্টেন্টের জন্য হাই হ্যালো আমাকে কেউ করতেই পারে, সেটা অন্য জিনিস, কন্টেন্টের জন্য কখনো হয় না। আর এগুলো এইভাবে ফোনে বোঝানোর জিনিস নয়।
তো যাই হোক, নিজের সম্বন্ধে কোনো এক্সকিউজ দেবো না, যেটা তোমরা বুঝবে, যেটা তোমাদের ভালো মনে হবে যে হ্যাঁ আমি এটাই ওটাই সেটাই ঠিক আছে। আর যদি তোমাদের মনে হয় যে আমি দোগলা ক্রিয়েটার, তো আমি কি যেন আরও সব শুনছি আর কি এরকম এরকম, তাহলে সেটা ব্লা ব্লা ব্লা, কিছু বলার নেই তো। কারণ আমি কি করে কনভিন্স করবো তোমাদেরকে, কনভিন্স করতে পারবো না। এবার তোমরা যেদিনকে সত্যিই মনে করবে যে না আমার ওইটা ওই দিন বলার প্রয়োজন ছিল, কোনো না কোনো সময় ডেফিনেটলি মনে বুঝতে পারবে, তখন তোমরা নিজেরাই বুঝবে। এটা তো বলে হয় না, আমি তো কনভিন্স করাতে পারবো না তোমাদেরকে, না এটা এই ওটা ওই সেটা ওই। তোমরা যেটা মনে গেঁথে নিয়েছো তোমরা সেটাই মনে গেঁথে নিয়েছো, ঠিক আছে। আমার ছেলেকে যখন ধরো আমি শাসন করতাম, কোনো এক সময় ওর মনে হতো এটা মা ঠিক বলছে না, ওটা বাবাই ভালো করেছে, সব সব মা ভুল করেছে, কিন্তু এখন ও রিয়েলাইজ করে এবং রিয়েলাইজ করে বলে যে সেদিন সেটা তুমি করেছিলে ভালো হয়েছিল, হয়তো একটু বেশি লাউড হয়ে গেছে, চিৎকার করেছি, আর বাড়িতে আমার রণমূর্তি প্রচুর, সেটা তো বলে লাভ নেই, তা কিন্তু পরবর্তী সেটা রিয়েলাইজ করে যে না আমার মাই ঠিক করেছে, এটাই দরকার ছিল। তো নিশ্চয়ই বুঝতে পারবে পরে, আশা রাখি আমি এটা। তো এটুকু বলেই ভিডিওটা শেষ করছি। টাটা সবাইকে।